তো আল্লাহ বলে আল্লাহ তো ওই সত্তা যাকে ছাড়া কোনো আল্লাহর নাম দেবে না কেন কেন নিবেন না শুরুতে আল্লাহই ছিলেন পুরন বলে আমাকে হুয়াল আউয়াল আল বাতিন হাদিস জানাই আউয়াল জনাই ও আল্লাহ আপনি প্রথম আপনার আগে কেউ নাই আল্লাহের ও মালিক আপনি শেষ আপনার পরে কেউ নেই আল্লাহ চিরঞ্জীব আসেন থাকবেন ওই আল্লাহ থাকবেন সব শেষ আল্লাহ যখন এক জারা দিবেন এক জাড়াতে সব শেষ হয়ে যাবে বিদায় চলেন এই ছোট্ট জীবনটা গড়ি। জীবনটা গড়ি যদি গড়তে পারি মৃত্যু লগ্নে আকাশ থেকে আল্লাহ সাবুনা আল্লাহ সত্তর হাজার ফিরিস্তা পাঠাবে যখন পাশে কেউ থাকবে না তখন ফিরিস্তা আমাদের সঙ্গতিবে যখন কেউ অবয় দিবে না ফিরিস্তা অবয় দিয়ে বলবে আল্লাহ তোর কোনো চিন্তা নাই তোর কোনো ভয় নাই অবশ্যই বিল জান্না জান্নাত হাতে দেখাবে জান্নাত দেখা মৃত্যু বরণ করবে সাথে কথা বলবে নাহনু আউলিয়া ইকুম ফিল হায়াতি দুনিয়া ও ফিল আখিরা শোন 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 দুনিয়াতে তোর সাথে ছিলাম মৃত্যুতে তোর সাথে কবরে তোর সাথে জান্নাতের দরজায় পৌঁছাবো এরপরে তোর থেকে পৃথক হবে আর আগে না না দা বিদায় জীবনটা গড়ে জীবন যে গড়বে মোমর অবস্থায় আল্লাহ মানাকুল মাউদকে পাঠাবে উপদেশ দিয়া বলবেন আমার অমুক বান্দাবান্দির নিকটে যাও ফাসাল্লিম আলাই গিয়ে তাকে সালাম দিবে আর তার কানে কানে বলে দিও উরিদু আজু রহু আমি আল্লাহ তার সাক্ষাতের অপেক্ষায় আছি আর শোনো ইদ হফতি আহসানি সোরা উত্তম আকৃতিতে যাবে সুন্দর আকৃতিতে যাবে কঠোর রূপ ধারণ করবে না আমিল কাম আমিলতি উম্মেল হানুন দয়াবতী মা তার বাচ্চার সাথে যেরকম আচরণ করে ওরকম কোমল আচরণ করবে আরেকটা কথা শোনো আখরিজ রু হাহু কামাজার মিনাল আজিন। আটার খামিরা থেকে চুল বের করলে আটা যেমন টের পায় না এমনভাবে বান্দাবান্দির ওটা বের করে আলো। আল্লাহ উপদেশ দিবে আর বলবে জান্নাত থেকে ট্রে নিয়ে যাও কিসের ট্রে সোনার ট্রে মেস্কো অম্বর মিশ্রিত কাপড় নিয়ে যাও কাপড় নিয়ে যাও বান্দাবান্দির কাছে যখন মালাকুল মাউদ সত্তর হাজার ফিরিস্তা নিয়ে আসবে তো সরাসরি আসবে না সরাসরি আসবে না দৃষ্টির শেষ সীমায় অপেক্ষা করতে থাকবে আল্লাহ বলবেন আমার বান্দাবান্দির দৃষ্টির শেষ সীমায় অপেক্ষা করো কারণ তারা কোনোদিন ফিরিস্তা দেখে নাই হঠাৎ করে যদি দেখে তো গাবরায় যাবে চিন্তায় পড়বে বিত হবে আমি বান্দাবান্দিকে ভয় দিতে চাই না শোন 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 তার দৃষ্টির শেষ সময় অপেক্ষা করবে বিদায় ফিরিস্তা আসবে খেলামেলা করবে জান্নাতের নেয়ামত নিয়ে আসবে দেখাইতে থাকবে দেখাইতে থাকবে মমর্ষ অবস্থায় মমর্ষ অবস্থায় মৃত ব্যক্তি উপরে তাকায় কি দেখে দুনিয়া না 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 সে দুনিয়া দেখে না সে তো আল্লাহর তৈরি জান্নাতের নিয়ামত দেখে ফিরিস্তাদের খেলামেলা দেখে যখন দেখে ফেলে তো তার অবস্থা কেমন হয় খাঁচার ভিতরে পাখি যেরকম ছটফট করে কখন বের হবে মুমিন বান্দাবান্দের রুটাই শরীরের ভিতরে ছটফট করে কখন বের হবে কখন আওয়াজ করে তো আল্লাহকে বলে ও আল্লাহ বন্ধুরা তো ওখানে মাতা আলকা আউ হাবিবি কখন বন্ধুদের সাথে সাক্ষাৎ হবে আশা ব্যক্ত করতে দেরি তো আল্লাহর কোরআন বলে ব্যক্ত করার সাথে সাথে সত্তর হাজার ফিরিস্তা মালাকুল মৌদ সালামের সাথে উত্তম আকৃতিতে তার নিকটে আসে তার নিকটে আসে আইসে কি বলে জানেন আইসে সালাম দেয় ওরুটা ভের করে রুভের ভের করা কাফুর মিশ্রিত মিস্ক অম্বর মিশ্রিত কাপড় দিয়ে পেঁচায় এরপরে জান্নাতের টের ভিতরে রাখে সোনার টের ভিতরে রাখে উপরে কাফুর দিয়ে দেয় যখন কাপুর দেওয়া শেষ তো আল্লাহ আল্লাহ ফিরিস্তাদেরকে বলে শোনো শোনো সুফু ফা আমার বান্দাবান্দির জন্য দুই কাতারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও কোন পর্যন্ত ইলাল আরস পর্যন্ত দুই সারিতে দাঁড়িয়ে যায় কি করব অস্তাক বালু তাদেরকে স্বাগতম জানাইতে থাকো এই সোনার তার রুটা দুই কাতারে সারিবদ্ধভাবে ফেরেস্তারা দাঁড়ায় একজনের হাত থেকে আরেকজনের হাতে আরেকজনের হাত থেকে আরেকজনের হাতে হাত বদল হইতে হইতে আর সে আজিম পর্যন্ত যায় যার হাতে যায় সেই বলে মরহবান তীব্রতা মরহাবানিক তোর জন্য সুন্দর জীবন গড়ে আসত চলো আল্লাহর কাছে আরো সে আজিমের নিচে যাবে গিয়েই সিজদায় দেয় পড়বে সেই যাই যখন পড়বে তো আল্লামা জালাল উদ্দিন সুইদি আলাইহির রহমা উনি উল্লেখ করেন আল্লাহ যখন দেখবে মুসকে হাসি দিয়ে বলবে যার রক্ত কামা আর রক্ত যেমন চেয়েছি এমন পেয়েছি তফিল ইল্লিন উরুটাকে আমার সান্নিধ্যে ইল্লিনে রেখে দাও হায় হায় নরসুন্দির মানুষ রু তো আল্লাহর সান্নিধ্যে পয়রা থাকে জমিনে তো আল্লাহ জমিনের ফিরিস্তাদেরকে বলেন ও জমিনের ফিরিস্তারা গোসছিলু কবলাই গোসালু আমার বান্দাবান্দিকে দুনিয়ার মানুষ গোসল করাক আর না করা তোমরা গোসল করায়া দাও কফিনু কবলাই কফানু দুনিয়ার মানুষ তার কাফন পড়া কার মা পড়া জান্নাতের কাপড় দিয়ে কাফন পড়িয়ে দাও সল্লু কবলাই সল্লু দুনিয়ার মানুষ জানাজা যা পড়ুক আর না পড়ুক তোমরা পরে ফেলো তোমরা পরে ফেলো ফেরেস্তারা তার জানাজা পরে ফেলে যখন দুনিয়ার মানুষ জানাজা পরা শেষ করে শেষ করতে দেরি আল্লাহ আবার হুকুম দেন কুমু সুফুফান ইরাকবরিহি দুই কাতারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও আমার বান্দার কবর পর্যন্ত ফিরিস্তারা দাঁড়িয়ে যাবে তার দহটা চলে যাবে আর তাকে স্বাগতম দিবে কবরের পাশে নিয়ে যখন লাশটাকে রাখবে লগতে দিদি কবর আওয়াজ করে বলবে কবর আওয়াজ করে বলবে ইদান ও জিসমাকা চিসমাকা নূরা ইদান ও হাফিলু বাতনি খাজরা আস্তর জন্য আমার পেট সবুজ শ্যামল হবে ও হাফিলু জিসমাকা নূরা তোর শরীর নূরে রূপান্তরিত হবে ও ইয়াসুলু রুহুকা ইলাল্লাহ তোর রুহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে শুন জমিনে যত মানুষ ছিল সবচাইতে প্রিয় পছন্দের তুই আমার কাছে বেশি ছিলি আসিস আজ দেখবি আমি তোর সাথে কেমন ভালো ব্যবহার করি আজ দেখবি আমি তোর সাথে কেমন আচরণ করি এ কথা বলে দিবে দুনিয়ার মানুষ লাশটা কবরে রাখবে বাস দিয়ে দিবে উপরে মাটি ডালবে মাটি ডাইলা যখন চলে আসবে তো বুখারির এক নম্বর খণ্ডের এক নম্বর পাড়ায় হারিস আসছে

সাবিত আল্লাহ বান্দাকে তিন প্রশ্নের উত্তর শিখাই দিবে কে শিখাবে আল্লাহ তিন প্রশ্নের উত্তর শিখাবে ফট ফট উত্তর দিয়ে দিবে উত্তর দিতে দেরি অকাশ থেকে এলা আসতে দেরি হবে না ফুফ্রি সু হুফি রসল জন্না বন্দর কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও কেন কাইলা এয়া পাওয়া জাসা আব্দি আলা আলাদ আমার বান্ধবান্দির শরীরে যাতে মাটি টাস করতে না পারে বিছিয়ে দাও দুনিয়ার মানুষ তার কবর সংকীর্ণ করে দিয়ে গেল শোনা শোনা অশ্বিব রাহু মুনতাহ নদরিহি তার দৃষ্টির শেষ পর্যন্ত কবরকে প্রশস্ত করে দাও অফ লাহু বাবান বিলাল জান্না জান্নাতের দিকে শত্তুরটা দরজা খুলে দাও আর সিরিহান তৈ মোবারকা তার কবরের ভিতরে জান্নাতের মিদ্র সুশ্যামল বাতাস প্রবাহিত করো কতদিন পর্যন্ত ইলাইয়ামিল কিয়ামা এমতের সকল পর্যন্ত দুই ফেরেস্তা বলবে নামকা কানাউ মাতিল আরুস ঘুমিয়ে পড়ো যেমন নব বধু ঘুমায় তাকে যেমন তার দুলা ছাড়া কেউ জাগ্রত করে না তোমাকে কেউ জাগ্রত করবে না আর বিরক্ত তোমাকে করবে না বিদায় ঘুমাও সে ঘুমিয়ে পড়বে যেদিন কেয়ামতের ময়দান কায়েম হবে ওই দিন ফিরিস্তা তার কবরের পাশে আসবে আই সেই বলবে উম ইয়া অলি আল্লাহ ও আল্লাহর বন্ধু ঘুম থেকে উঠো কবর থেকে উঠবে উইটাই চোখ দুইটা চোখ দুইটা এভাবে গাছলাইতে থাকবে আর ফিরিস্তাদের উপর রাগ হয়ে বলবে কি মিয়া মাত্র ঘুমাইলাম এত তাড়াতাড়ি গুম থেকে তুলসো তো তুলছ কেন গুম তো পাকে নাই ফিরিস্তা বলবে সালা সিনা সানা কম যদি ঘুমাও কম যদি ঘুমাও তিরিশ হাজার বৎসর ঘুমাইস এখনও গুম পোড়া হয় নাই হবে তো হবে কখন এখনো গুম পাকে নাই পাকবে তো পাকবে কখন যখন ফিরিস্তা বলবে তিরিশ হাজার বৎসরের কথা তখন চোখের পর্দা খুলবে তখন খুলবে চোখের পর্দা আগে না অবাক হয়ে বলবে তিরিশ হাজার বৎসর বলবে হা জিজ্ঞাসা করবে কেন তুল্লা থেকে বলবে আল্লাহ কত কমাতের কেয়ামা কেয়ামত কায়েম হয়ে গেছে কি করতে হবে যাইতে হবে কোথায় তাহতা আরসের রহমান আল্লাহর আরসের নিচে মুমিন মুসলমানকে কেমতের সকালবেলা ঘুম থেকে তোলা হবে সূর্য মুমিন মুসলমানের উপরে উঠবে না এদেরকে সূর্য উঠার আগেই হাসরের ময়দানে আরশা আজিমের নিচে রাখা হবে হায় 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 এমন দিন আল্লাহর কোরআন বলে তুফার আর কোয়রোল আর জমিনটাকে ভিন্ন জমিনে পরিণত করা হবে রসুল বলেন এই জমিনে আগুন জানিয়ে না হবে সাহাবা প্রশ্ন করছে উত্তাপ কেমন হবে রসুন বলেন শোনো শোনো লৌ উল্টিয়া জিওয়ালা দুনিয়া যদি দুনিয়ার সবচাইতে শক্ত পাথরটা ওই আগুনের মাঝে না তাপের মাঝে রাখা হয় লাদা পানির মতো গলতে দেরি হবে না এত উত্তাপ হবে জমিন ওই দিন যদি না ইল্লা জিল্লুর রহমান আল্লাহর আরসের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওই দিন ওই দিন মুমিন মুসলমানকে আল্লাহর আরসের ছায় জায়গা দিবে শুধু এতটুকুই না উঠবে সকালবেলা ওঠার পরেই পেটে খিদা লাগবে কি সকালবেলা খিদা লাগে না আপনাদের মনে হয় লাগে না কি লাগে চা পানি খান না খান না হ্যাঁ চা না খাইলে তো বর থেকে বের হন না অসুস্থ তাও দোকানে দৌড় কেমন না সকালে খিদা লাগবে মনে মনে ভাববে খিদা তো লাগলো মনে মনে ভাবতে দেরি ফিরিস্তে একটা দৌড়ে আসবে এসে বলবে আল্লাহর অলি ফুতুরুকুম তাহতা আরসের রহমান তোমাদের জন্য নাস্তা আরুসের নিচে ঠান্ডা হইতেছে দ্রুত চলো জিজ্ঞাসা করবে আল্লাহ কি পাকাইছে বলবে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি দ্রুত চলবে আরুষের নিচে বসবে আমনা সামনা হয়ে বসবে পুরুষ একদিকে মহিলা একদিকে খাইতে থাকবে যখন খাবে তো মিশকাতের দুই নম্বর খন্ডে হাদিস আসে বাবুল ইয়ামায় অধ্যায়ে খাইতে থাকবে এমন সময় তার ডান হাতের ভিতরে ততিরু সহ তার ডান হাতের ভিতরে আমুল নামা উড়ে চলে আসবে আমুল নামা যখন ডান হাতে পাবে আনন্দে আত্মহারায় চিৎকার দিবে হা কোরআন এটাকে হা বলে ব্যক্ত করছেন কারণ এটা শুধু আমুল নামা না এটা ওই আমল নামায় লিখা থাকবে কয় নাম্বার জান্নাত আমুল নামায় লিখা থাকবে সে কিভাবে জান্নাতে যাবে বিদায় চিৎকার দিয়ে বলবে অমুক রাউ কিতা বিয়া ওই আমুল নামা পড়ে দেখ আল্লাহ কয় নম্বর জান্নাত দিসে ধনন্তু অল্লি মুলাকে হিসা বিয়া জন্তম এমনই হবে জীবাই বিদায় জীবনটা গড়ে নিয়ে আসে এই কারণে ছোট্ট জীবনটা গড়ি আনন্দ যখন করবে এক পর্যায়ে আরেক ফিরিস্তা আসবে আইসা বলবে আল্লাহর ওলি সকালের নাস্তায় দিন পার করবে দুপুরের খানা খাবে না বলবে দুপুরের খানা কোথায় হবে বলবে ফিল জান্না জান্নাতের ভিতরে দুপুরের খানা আল্লাহ কি পকাইছে কি জবাই করছে তো বলবে জাবাহায়কুম তাওরং ফিল জান্না আল্লাহ জান্নাতে তোমাদের জন্য সার জবাই করছে কোথায় বড় হইসে ওরব হা ফিল জান্না জন্নতের কিনারায় ঠাইকা ঠাইকে বড় হইসে কিসের খায়া বড় হইছে হাসি জজ জাফরানের